আসসালামু আলাইকুম, আমি মান্নাত। আমি একটি নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি তোমাদের মাঝে। আমি আজকে একটি কচ্ছপ তৈরি করে দেখাবো, চলো শুরু করি। কচ্ছপ তৈরি করার জন্য আমাদের লাগবে সবুজ কালার। আমরা প্রথমে কচ্ছপের উপরের অংশের খোল তৈরি করে নেব। খোলের কালারটা যেন গাঢ় সবুজ, তাই আমরা একটু একটু সবুজ কালারটা ইউজ করে নেব। এই যে এরকমভাবে আমরা হালকা গাঢ় সবুজ তৈরি করে নেব। গাঢ় সবুজ তৈরি হয়ে গেলে আমরা এখন উপরের ইয়াটা তৈরি করব, উপরের খোলসটা তৈরি করব। তার জন্য আমরা গোল করে নেব, পরে এভাবে চ্যাপটা করে নেব। গোল করে নিয়ে এবার চ্যাপটা করে নেব। এবার খোলসে যে দাগ টানা থাকে সেটা তৈরি করব। এরকমভাবে আমরা খোলসটির মধ্যে দাগ টেনে নেব, এই যেরকম ভাবে। এবার আমরা একটু এখানটাকে ফাঁকা এরকম একটু করে নেব, এরকম ভাবে করে নেব। এবার আমরা এখানে লম্বা লম্বা করে নেব, এখানে লম্বা করে নেব। যেমন হলো গিয়ে আমাদের কচ্ছপের পিঠে থাকে, খোলসে থাকে, এরকম ভাবে লম্বা করে এবার আমি এটাকে চারদিকে দিয়ে দিব। এই যে আমাদের খোলস তৈরি হয়ে গেল। এবার আমরা কচ্ছপটির মুখ, পা, লেজ তৈরি করব। এটি তৈরি করার জন্য আমাদের এভাবে লম্বা করে নিতে হবে, এই যে এরকম করে নিতে হবে।
এবার আমি এটিকে এখানে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়া শেষ হয়ে গেলে আমরা কচ্ছপটির চোখ বানিয়ে নেব। চোখ বানানোর জন্য অল্প একটি clay নিয়ে এতটুকু চাপটা করে নেব। এবার আমি এই সাইডে লাগিয়ে নেব। এবার এরকমভাবে আমি আরেকটি চোখ তৈরি করব। এরকমভাবে আমাদের কচ্ছপটি দুইটি চোখ হয়ে গেল। এবার আমরা কচ্ছপটি চারটি পা তৈরি করব। এরকমভাবে লম্বা করে নেব। এবার এখানে লাগিয়ে নেব। এরকমভাবে আমাদের দুইটি পা তৈরি হওয়ার পরে আমি আরো দুইটি পা তৈরি করে নেব। আমি এরকমভাবে চারটি পা তৈরি করা হয়ে গেছে। এবার আমি লেজ তৈরি করব। লেজ তৈরি করার জন্য আমরা গোল করে এভাবে লম্বা করে নিয়ে এবার এখানে লাগিয়ে নেব। এই যে আমাদের কচ্ছপ তৈরি হয়ে গেল। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।